Ashokarishta syrup সম্পূর্ণ বিবরণ। Ashokarishta, যা অশোকারিষ্ট নামেও পরিচিত, এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক ওষুধ যা প্রধানত মহিলাদের স্বাস্থ্য এবং ঋতুস্রাবজনিত সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র থেকে উদ্ভূত এই ওষুধটি শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতে ব্যবহৃত হয়ে আসছে এবং এটি ঋতুস্রাব নিয়মিত করা, ঋতুকালে ব্যথা উপশম করা এবং মহিলাদের প্রজনন স্বাস্থ্য উন্নত করার জন্য অত্যন্ত কার্যকর। এটি একটি ভেষজ টনিক যা বিশেষ ধরনের ফার্মেন্টেশন পদ্ধতিতে প্রস্তুত করা হয়, যা এর কার্যক্ষমতা এবং হজমের সুবিধা বৃদ্ধি করে। এক। ঐতিহাসিক পটভূমি এবং গুরুত্ব। অশোকারিষ্টার উৎপত্তি প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি থেকে। অশোক শব্দটির অর্থ দুঃখহীন বা বেদনা থেকে মুক্তি। এর প্রধান উপাদান অশোক গাছের ছাল, সরাকাসকা, যা প্রাচীন ভারতীয় পৌরাণিক কাহিনী এবং আয়ুর্বেদিক চিকিৎসায় নারীদের প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী বলে বিবেচিত হয়। এমনকি কথিত আছে যে ভগবান বুদ্ধের জন্ম অশোক গাছের নিচে হয়েছিল, যা আশার প্রতীক এবং দুঃখ থেকে মুক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। এই ঐতিহাসিক গুরুত্ব এর সাংস্কৃতিক এবং চিকিৎসাগত মূল্য প্রতিফলিত করে। দুই। উপাদান এবং গঠন। Ashokarishta বহু ভেষজ উপাদানযুক্ত একটি আয়ুর্বেদিক মিশ্রণ, যা বিভিন্ন শক্তিশালী ভেষজ এবং প্রাকৃতিক উপাদানে গঠিত। এর মূল উপাদানগুলো হল: এটি প্রধান উপাদান এবং এটি জরায়ুর টনিক হিসেবে কাজ করে। ঋতুস্রাব নিয়মিত করা, ঋতুকালে ব্যথা কমানো এবং অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে প্রদাহনাশক, ব্যথানাশক এবং রক্তপাত বন্ধ করার ক্ষমতা রয়েছে। প্রাকৃতিক ফার্মেন্টেশন এজেন্ট হিসেবে কাজ করে, যা অশোকারিষ্টার কার্যক্ষমতা এবং সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি করে। ধাতাকি ফুলের কষাকারক অ্যাস্ট্রিনজেন্ট গুণাবলী অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণে সহায়ক। এতে প্রদাহনাশক, ব্যথানাশক এবং মাংসপেশি শিথিল করার ক্ষমতা রয়েছে। ঋতুকালে পেট ব্যথা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীর থেকে টক্সিন নির্গত করে। ঋতুস্রাবকালীন হজম সমস্যা দূর করতে সহায়ক। প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সার্বিক স্বাস্থ্যের উন্নতি করে। এটি মিষ্টির স্বাদ প্রদান করে এবং ফার্মেন্টেশন প্রক্রিয়ায় সহায়তা করে। এছাড়া এটি খনিজ পদার্থ সরবরাহ করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। জল এবং প্রাকৃতিক ফার্মেন্টিং এজেন্ট ডেকোশন তৈরিতে এবং ফার্মেন্টেশন প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। প্রস্তুত প্রণালী। Ashokarishta ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক ফার্মেন্টেশন পদ্ধতিতে প্রস্তুত করা হয়, যা এর কার্যক্ষমতা এবং উপকারিতা বৃদ্ধি করে। প্রস্তুত প্রণালী নিম্নরূপ। ডেকোশন তৈরি।
অশোক গাছের ছালও এবং অন্যান্য ভেষজ, মুস্তা, হরিতকি, আমলকি পানিতে সেদ্ধ করে ডেকোশন তৈরি করা হয়। মিশ্রণটি যতক্ষণ না মূল পরিমাণের এক চতুর্থাংশে পরিণত হয় ততক্ষণ সেদ্ধ করা হয়। ফার্মেন্টেশন। সেদ্ধ করা মিশ্রণ ছেঁকে নিয়ে এতে গুড় এবং ধাতাকি ফুল মেশানো হয়। এটি মাটির পাত্র বা কাঠের ব্যারেলে সংরক্ষণ করা হয়, যেখানে প্রাকৃতিকভাবে ফার্মেন্টেশন সম্পন্ন হয়। পরিপক্কতা এবং মজুদ। মিশ্রণটি তিন শূন্য থেকে নয় শূন্য দিন পর্যন্ত সংরক্ষণ করা হয়। পরিপক্ক হওয়ার পরে এটি ছেঁকে কাচ। Ashokarishta একটি আয়ুর্বেদিক ওষুধ যা প্রধানত মহিলাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত ঋতুস্রাবের অনিয়ম, অতিরিক্ত রক্তপাত এবং ঋতুস্রাবের সময় ব্যথা উপশমে সহায়তা করে। সাধারণত প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য আশোকারিষ্টার ডোজ দিনে দুইবার এক পাঁচ থেকে তিন শূন্য মিলিলিটার সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খাবারের পর সেবন করা হয়। তবে সঠিক ডোজ এবং ব্যবহারের সময়কাল নির্ধারণের জন্য একজন যোগ্য আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাধারণত Ashokarishta সঠিক ডোজে সেবন করলে নিরাপদ। তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে: অম্বল বা হজমের সমস্যা, বমি বমি ভাব, অতিরিক্ত সেবনে ডায়রিয়া, অ্যালার্জিক প্রতিক্রিয়া খুবই বিরল। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের Ashokarishta সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য সর্বদা একজন যোগ্য আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত।